দুই হাজার বাইশ সালের পর আবারও বিক্ষোভে উত্তাল মধ্যপ্রাচ্যের প্রভাবশালী রাষ্ট্র ইরান। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের একের পর এক কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞায় দেশটির অর্থনীতি চরম সংকটে পড়েছে। তেল রপ্তানি ও ব্যাংকিং ব্যবস্থায় বাধার কারণে বেড়েছে দ্রব্যমূল্য, কমেছে কর্মসংস্থান। এই পরিস্থিতিতে বেকারত্ব ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির বিরুদ্ধে রাস্তায় নেমেছে সাধারণ মানুষ। রাজধানী তেহরানসহ বিভিন্ন প্রদেশে ছড়িয়ে পড়া বিক্ষোভে পুলিশের সঙ্গে সংঘর্ষে একাধিক নিহত ও ত্রিশ জন গ্রেপ্তার হয়েছেন। পরিস্থিতি শান্ত করতে বিক্ষোভকারীদের দাবিকে যৌক্তিকভাবে বিবেচনার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি সতর্ক করে বলেন, জনগণের জীবিকার সংকট সমাধান না হলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। বিশ্লেষকদের মতে, নিষেধাজ্ঞার রাজনীতি বন্ধ না হলে ইরানের অর্থনৈতিক ও সামাজিক অস্থিরতা আরও গভীর হবে।